আছে তো দেখা যায় যে
এই পাঁচটা সুইচের 5 নাম্বারটা একদম ম্যানুয়াল সুইচ। হ্যাঁ, চাপ দিয়ে ধরে রাখেন, চাপ দিয়ে ধরে রাখবেন, ছাড়বেন না, ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন। হ্যাঁ হ্যাঁ, এবার ওই যে 3 নাম্বারে চাপ দেন, 3 নাম্বার সুইচ চাপ দেন, যেটা ডাবল স্পেসু। আচ্ছা wait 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 wait, হয় নাই তো, মানে এটা লাইটটা আপ ডাউন করার কথা।
এ bro, এ ক্যামেরাম্যান দুজনে জিহাদি ভাই আর
এটা কি আমেরিকানো বানাইছো না?
হ্যাঁ,
এবার ছাড়েন।
এটা কালা পানি।
আর কোনো সুইচ আছে পাঁচটা ছাড়া? আর কোনো পাঁচটা ছাড়া কোনো সুইচ আছে?
অত পানি কেন?
এটা পানি
এরকমই তো ওই দিন আমি এক্সপেসও কম দিয়েছিলাম, জিহাদি ভাই ওর পানি কম হয়েছে।
আচ্ছা আবার হ্যাঁ 3 সেকেন্ড ধরে রাখেন তো, 3 সেকেন্ড দেখি হয় কিনা।
এটা এই দিলাম 23 পরে, ঠিক আছে।
আচ্ছা বুঝতে পারছি, আপনি 3 সেকেন্ড আবার ধরে রাখেন, ধরে রাখেন, হ্যাঁ ওয়েট করেন, ধরে রাখেন, ধরে রাখেন।
ও আচ্ছা,
হ্যাঁ এইবার আপনি ডাবল স্পেস চাপ দেন, দেখি ডাবল স্পেসে চাপ দেন। হ্যাঁ সেটিং হচ্ছে, দেখি দেখি ক্যামেরা একটু পিছনে নেন, স্পেসটা গনেন, হ্যাঁ স্পেস ধরেন এবার। হ্যাঁ অন্য সময় কি এইভাবে লাইট একটাই জ্বলে?
হ্যাঁ হ্যাঁ।
যখন এসপ্রেসো পরে একটাই জ্বলে না? আচ্ছা ভাইয়া, আপনার এসপ্রেসো কফির গুঁড়াতে তো সমস্যা আছে মনে হয় একটু, মানে একটু, মানে অত সমস্যা না।
এটা আপনার ভাই সমস্যা হয়েছে, আপনার 18 গ্রাম দিলে আপনার মুভ হ্যান্ডেলে আপনার লাগাইতে কষ্ট হয়, ঠিক আছে?
আচ্ছা তাহলে কমায় নেন, আপনি 15 গ্রাম নেন। এই যে এখন কত গ্রাম পড়ছে, কত দেখি, কত গ্রাম পড়ছে দেখি একটু। 26, 27, 28, 29, 30, এবার 36 হলে বন্ধ করে দেন, নাকি বন্ধ হয়ে গেছে?
হয়ে গেছে।
অটো হয়ে গেছে 31 গ্রাম।
তার মানে 31 গ্রাম হয়েছে না? আচ্ছা আপনি কষ্ট করে তাহলে কফির গুঁড়া কমিয়ে দেন, 15 গ্রাম করে ফেলেন।
হ্যাঁ।
আকাশ ভাই, কপিরিটা 1 সেকেন্ড কমাইতে হবে
হ্যাঁ হ্যাঁ 15 গ্রাম, 14-15 গ্রাম
আপনি 15 গ্রামে ভাই কত 30 গ্রাম বাইর হবে
এই যে মেশিনে।
না, 15 গ্রাম থেকে 36 ml বের করবেন।
তুমি যে একটা নতুন
কিভাবে?
এই যে মেশিন সেট করা কত তো 30ই তো।
আমি যতই দিই 30 বাইর হবে।
হ্যাঁ যতই দেন 30 বের হচ্ছে না।
হ্যাঁ, 30-এ 32 বাইর হয়েছে।
আচ্ছা আচ্ছা দেখি 4 নম্বর সুইচটা কিসের ভাই একটু দেখেন তো, 4 নম্বর সুইচটা।
এটা হলো আপনার ওই আমেরিকানো বানায় না, ওই
আচ্ছা লং এসপ্রেসো, লং এসপ্রেসো না?
ক্লিন করার নিয়ম হচ্ছে এই দুইটা আঙ্গুল দিয়ে
আচ্ছা তাহলে আপনি এক কাজ করতে পারেন, সিঙ্গেল এসপ্রেসো বানাইতে পারেন 9 গ্রাম দিয়া, 10 গ্রাম দিয়া 30 ml single পটার ফিল্টার থেকে।
হ্যাঁ।
হ্যাঁ এই যে সিঙ্গেল এসপ্রেসো দিয়া আপনি 30 ml বের করবেন, তাহলে কিন্তু লাইট হবে, স্ট্রং হবে না, ঠিক আছে?
হুম।
আর এটা সেটিং বাটনটা হচ্ছে যে কিরকম, এটা মেশিনের মডেল কত?
শর্টটা নিলাম কোন দিকে।
ম্যাজিস্টার। আচ্ছা ঠিক আছে, এই মেশিনের মডেলটা লিখে আমাকে পাঠিয়ে দেন, আমি রাতের মধ্যে এটার ক্যালিব্রেশনটা সেটিংটা ভালো করে জেনে আপনাকে জানাতে পারবো, ঠিক আছে? আপাতত আপনি যেটা করবেন, সিঙ্গেল এসপ্রেসো করে করে দেন কাস্টমারকে, সিঙ্গেল এসপ্রেসোতে সিঙ্গেল এসপ্রেসো বানিয়ে লাইট হবে কিন্তু, ঠিক আছে?
আগের সেম সাইজ প্রাইসই ভালো
আপনি সিঙ্গেল এসপ্রেসো দিলে 30 ml পড়বে, এটা কিন্তু লাইট হবে, তখন কাস্টমার খাবে। হ্যাঁ, এটা দিয়ে বানান, 9 গ্রাম নিয়ে, 9 গ্রাম নিয়ে 30 ml দেন,
দিলেন না তো করবো, দেখবেন
এটা তো আপনার অটো করা যায়, বুঝছেন? এটা হলো আপনার অটো করা যেমন
পানি পড়তেছে ব্যাগ থেকে।
সিঙ্গেলে চাপ দেন, ওই যে এখানে ডাবল কাপ আছে, সিঙ্গেল কাপ চাপ দেন, সিঙ্গেল কাপ।
কেন বিশ্বাস করছে? না, ভাই, কেন
এইটা দিয়ে অটো হয়ে গেছে। আচ্ছা, এটা যদি অটো হয় তাহলে এই যে 4 নাম্বার সুইচটা আছে না,
ওরে হিট বাবা রে বাবা।
4 নাম্বার সুইচটা চাপ দিয়ে, 4 নাম্বার সুইচটা চাপ দিয়ে ধরাইতে হবে। হ্যাঁ, ধরে রাখে সিঙ্গেল কমাইতে হবে। হ্যাঁ, সিঙ্গেল কমাতে হবে ভাই। এই 7.5 আছে, এটা কি সিঙ্গেল নাকি ডাবল? সিঙ্গেল, আগে সিঙ্গেলে ক্লিক করতে হবে তো।
সিঙ্গেলে।
হ্যাঁ, এই যে কমান, কমতেছে তো, কমতেছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, আর কমে না?
না না, সিঙ্গেল 6.2।
আর ডাবলে, ডাবলে দিই,
ডাবলে 7.5।
তার মানে ওই সিঙ্গেলের বাটনের উপর প্রেস করে ধরে রাখেন, চাপ দিয়ে ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন, চাপ দিয়ে ধরে রাখেন, আপ ডাউন করে লাইটটা আপ ডাউন করে কিনা দেখেন, লাইট আপ ডাউন করছে
না, কোনো আপ ডাউন করতেছে না। যেভাবে টিভিতে আপ ডাউন করে।
না? মানে চাপ দিয়ে ধরলে মানে লাইটগুলো মানে সেটিং এর চেঞ্জের যে একটা বিষয় থাকে ওইগুলো হয় না, না?
ট্রাই করার কারণে
আচ্ছা, এটারও আপনি ইয়ে করেন, কি বলে এটারও ওবেল।
হ্যাঁ, কোথায়?
আচ্ছা, এটার ভিডিও মডেল সব ছবি তুলে পাঠান, এটা নিয়ে পড়াশোনা করতে হবে, কারণ এটা আমার সেটিং একদমই বোঝা যাচ্ছে না তো। আমাদেরটা তো দেখছেন ইচ্ছে।
হুম হুম।
হ্যাঁ, এটা কিন্তু
ও, সমস্যা না, আমি চলে যাবো তাহলে।
ও হ্যাঁ, এটা হইতে পারে,
না না, চলে যাই তাহলে।
এটা হইতে পারে, এটা কিন্তু কথা সত্য, ঠিক আছে? সো আপনি যেটা করবেন এইভাবে করে মডেলটা আমি শিখে আমি জানাতে পারবো।
খিদে লাগছে, খাওয়ার। সকালে আসবো, সকালে আসা হয় না, ওই 11টার দিকে উঠে আসা লাগে, ওই 11টার দিকেই ঘুমতে উঠি।
আর
খাওয়া যায় না,
না, কত টাকা দেন তো আমার ফোনে।
না, সাইজ তো ঠিক আছে, গ্রাইন্ড সাইজ তো ঠিক আছে, সাইজ তো ছোট পড়তেছে।
খাওয়াটা ভালো আছে।
হ্যাঁ।
কি এটা ফ্লেভার এটা কিন্তু স্পেস
আচ্ছা, আমি অ্যাকচুয়াল জেনে কিভাবে এসপ্রেসো কম বেশি করা যায় এটা আপনাকে জানাচ্ছি, কেমন?
সাউন্ড লাগতেছে।
ঠিক আছে, আল্লাহ ভরসা, ঠিক করেন, ঠিক আছে, আল্লাহ ভরসা, আমি জানাচ্ছি আপনাকে। ওকে,
10টা প্র্যাকটিস
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
প্র্যাকটিস।